সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম যখন তথ্য উপদেষ্টা ছিলেন, তখন যিনি তার পিএস ছিলেন, নাহিদের সাবেক পিএ, তার বিরুদ্ধে ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ এসেছে। দৈনিক কালের কণ্ঠ সহ বিভিন্ন পত্রিকায় নিউজ করেছে, আপনারা দেখে নিতে পারেন শিরোনামটা। সেই রিপোর্টে যেটা বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। মোবাইল ব্যাংকিং নগদের ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে। নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এমন কাজে জড়িত কিনা এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি আজ এক ফেসবুক পোস্টে লিখেছেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেননি। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনও চুপ আছেন। তিনি আরও বলেন, নাহিদ ইসলামের একটা কথা আমাদের প্রায়ই কানে বাজে, আমাদের ডোনেট করছে ধনীরা, অর্থাৎ ncp কে ডোনেট করছে ধনীরা, কিন্তু সেই ধনী কারা? নাহিদ ইসলাম কি পারবে এসবের দায় এড়াতে? আজকেই পুলিশের হাতে আতিক মোর্শেদকে তুলে দিতে? অবশ্যই বিশেষ সহকারী এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো উপায় নেই, এমনটা রাশেদ খান বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন যে আতিক তো এখন আমার পিএস না, সে কাজ করছে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে, তার সঙ্গে কাজ করছে। তিনি উপদেষ্টা থেকে ইস্তফা দেওয়ার পরে ফয়েজ আহমেদ তৈয়বের পিএ হিসেবে তিনি কাজ করছে, এমন তথ্য তিনি দিয়েছেন। সুতরাং এখানে আমার কোনো দায় থাকতে পারে না। রাশেদ খান বলছেন যে উপদেষ্টা থাকাকালীন তার আরও অনেক তার বিরুদ্ধে অভিযোগ ছিল এই পিএর বিরুদ্ধে, কিন্তু নাহিদ ইসলাম কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এর ব্যাখ্যা একটাই দাঁড়ায়, নাহিদ ইসলামের যোগসাজশেই এটা করা হয়েছে। যে অভিযোগ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধেও, যে তার পিএ এই যে মোয়াজ্জেমের কথা, মোয়াজ্জেমের শত শত কোটি টাকার যে মালিক হয়ে যাওয়া, দেশের বাইরে জমি কেনা, বাড়ি কেনা, এরকম তথ্য যখন সামনে এসেছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কেন্দ্র করে নানা রকমের অভিযোগ এসেছে, উপদেষ্টা মাহফুজ আলম সম্পর্কে নানা রকমের অভিযোগ তাদের পক্ষের লোকজনই করেছেন, এরকম তথ্য যখন একের পর এক আসছে, তখন এর কোনো উত্তর কিংবা এর কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। ncp নেতা তানভীর, সালাউদ্দিন তানভীর, যাকে দরবেশ হিসেবে, নতুন দরবেশ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে সম্প্রতি, সেই তানভীরের দুর্নীতির খবরও আমরা জানি। সব মিলিয়ে ncp যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এবং স্বচ্ছ রাজনীতির কথা বলছে, দুর্নীতিহীন রাজনীতির কথা বলছে, সেই রাজনীতির আড়ালে নাহিদ ইসলামের বিরুদ্ধে নতুন যে অভিযোগ উঠল তার পিএর কর্মকাণ্ড, এর আগে সালাউদ্দিন তানভীর, তার আগে সারজিস আলমের গাড়ি বহর, হান্নান মাসুদের গাড়ি বহর, হাসনাত আবদুল্লাহর দামি দামি গাড়িতে চড়া, এর রসদ কারা যোগাচ্ছে? ncp র পেছনে কোটি কোটি টাকা, ফাইভ স্টার হোটেলে যে রমজান মাসে ইফতার মাহফিল আয়োজন, সেই আয়োজনের টাকা বা কারা দিচ্ছে, এই প্রসঙ্গগুলোর সঙ্গে এই প্রসঙ্গগুলো মেলানোর চেষ্টা করছেন অনেকে। এবং সেই সূত্র ধরেই রাশেদ খান বলার চেষ্টা করেছেন ncp এবং ncp র নেতারা দুর্নীতির মহাসাগরে নিপতিত হয়েছেন। আদতে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কি আমরা ওই পুরনো কাসুন্দি আমরা ঘাঁটছি, সেই প্রশ্নটা সামনে এসে যায়।